আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভালো লাগবে, সাথেই থাকুন শেষ পর্যন্ত। এই যে দলবল নিয়ে সবাই মিলে একসাথে অটোতে করে Baitul Mukarram এ যাচ্ছি।
রামবুটান কত করে?
অটো থেকে নেমেই দেখি একটা ফলের দোকান। প্রায় মোটামুটি সব ধরনের ফলই রয়েছে এখানে। তার মধ্যে আমার চোখে যে ফলটা বেশি পড়েছে সেটা হচ্ছে লঙ্গান আর রামবুটান। রামবুটান আমার খুবই পছন্দের একটা ফল। দামটা অনেক বেশি, বারোশো টাকা করে বলছিল, কিন্তু কি আর করা, শখের দাম আশি তোলা। এই ফলের দোকানটা Baitul Mukarram এর ঠিক অপোজিটে, ফুটওভার ব্রিজের গোড়ায়। দেশি বিদেশি মোটামুটি সব ধরনের ফলই এখানে রয়েছে। দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু বাজেটের বাহিরে। এই যে অবশেষে দামাদামি করে এক হাজার টাকা কেজি ছয়জনের জন্য ছয়টা রামবুটান নিলাম। ভদ্রলোক খুবই কনফিডেন্সের সাথে বলছিল রামবুটানগুলো পচা হবে না, নিতে পারেন। কিন্তু বাসায় আনার পর দেখলাম একটা রামবুটান পচা। এই হলো অবস্থা, কাকে বিশ্বাস করবেন বলেন? এটা হচ্ছে Baitul Mukarram এর সামনে রাস্তার দৃশ্য, ফুটওভার ব্রিজের উপর থেকে ধারণ করা। এটা কোনো এক আন্দোলন কর্মসূচির দৃশ্য। অবশেষে কাঙ্ক্ষিত সেই জায়গায় চলে আসলাম যার উদ্দেশ্যে বাসা থেকে বের হওয়া। সেটা হচ্ছে এই যে Baitul Mukarram এর সামনে ফুটপাতের দোকানগুলো। চলুন দেখা যাক কি কি কিনি।
নাই ভাই, আপনার কাছে কোনটা ভালো মনে হয়? আমার কাছে এটা যেটা পরে আছে।
পাপাকে হেল্প করতেছে মায়ান, মাশাল্লাহ।
পোশাক করে এদের সাথে এটি এটাই যায়। পঁচিশশো চাইছে। এটা কত হয়েছে? তেইশশো। তেইশশো। ও।
মূলত Baitul Mukarram এ আসা হয়েছে নাইমের একজোড়া জুতা কেনার উদ্দেশ্যে। তাই আমিও বললাম চল যাই, ঘুরেও আসা হবে, আয়নের পাপার জন্য একজোড়া জুতা আনবো। যেই কথা সেই কাজ। এই যে আমরা সবাই মিলে আসলাম, এই জুতা পছন্দ করা হচ্ছে। এখানে অনেক ধরনের জুতা রয়েছে, তবে শোরুম থেকে দাম কিছুটা কম। বাইরে দেখেছি জুতার কোয়ালিটি খারাপ তা না। আমি মূলত আয়ন মায়ানকে নিয়ে ঘোরার জন্যই বের হয়েছি। তার মধ্যে আমার একটা জিনিস খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগার একটা জিনিস, সেটা হচ্ছে জায়নামাজ।
কম বাজেটের মধ্যে একটা জায়নামাজ নিয়ে নিলাম। আমার জন্য এটাই কেনা হয়েছে, তবে এটা আমার কাছে খুবই স্পেশাল। খুবই সিম্পল একটা জায়নামাজ। এখানে আয়ান মায়ানকে সামলানোর জন্যই দুজন মানুষ প্রয়োজন, যেভাবে ছুটাছুটি করছিল গরমের মধ্যে ওরাই সবগুলা মানুষকে মোটামুটি একদম অবস্থা খারাপ করে ফেলছে দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি করে, কিন্তু ভালো লাগছিল। বের হতে পারে না, সারাক্ষণ বাসায় থাকে তো। সবাই মোটামুটি খুবই ক্ষুধার্ত ছিলাম, সকালবেলা না খেয়ে বের হয়েছি। এবার খাওয়ার পালা। সাদা ভাতের সাথে ডাল, মুরগি ভর্তা দিয়ে খাবারের চ্যাপ্টার শেষ করলাম। সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা, আলহামদুলিল্লাহ। আমার খুবই পছন্দের এবং বাসায় খুবই প্রয়োজনীয় একটা জিনিস হঠাৎই চোখে পড়লো, যদিও আমি দেখিনি, নাইম দেখাইছে এটা। এই যে ভিতরে ঢুকলাম ব্লেন্ডারটা দেখার জন্য। অর্পাতের এই ব্লেন্ডারটা অনেক দিন যাবতে কিনবো কিনবো করে কেনা হচ্ছে না, বাজেট এবং সময়ের কারণে কেনা হচ্ছে না। এখানে একটা হচ্ছে ষোলোশো ওয়াট, আরেকটা হচ্ছে দুই হাজার ওয়াট। ব্লেন্ডারটা খুবই পছন্দ হয়েছে স্টিল বুশের, কিন্তু বাজেট ছিল না। আসবো ইনশাল্লাহ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।